স্থানীয় লোকজন ঝিটকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। ভাইয়া মাছ পেয়েছো?
হ্যাঁ ভাইয়া,
কতগুলো মাছ পেয়েছো?
এই খাবার মাছ হয়েছে।
খাওয়ার মাছ হয়েছে। স্থানীয় লোকজন বৃষ্টিতে মাছ ধরতেছে দেখা যাচ্ছে। আর এক চাচা জাল তুলতেছে। পাওয়া গেছে কি? তুমি পেয়েছো? দেখি কি পেয়েছো ওটা, দেখি কি ওটা বাবা, কি মাছ?
বোয়া মাছ।
মোয়া মাছ। মাছ আছে? হ্যাঁ দেখি দেখি কতটুকু মাছ পেয়েছো।
এই জাল কেন তোল তুলিয়ে মাছগুলো ঢালি দে, দিয়ে ওরা তোল।
প্রিয় দর্শক দেখতেছেন স্থানীয় লোকজন ঝিটকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। এখনো বড় ধরনের কোনো মাছ আমি দেখলাম না যে ধরা পড়ছে জালে। প্রিয় দর্শক দেখতেছেন গতকালের ব্যাপক বৃষ্টিতে যে পানির যে স্রোতের সৃষ্টি হয়েছে সুন্দরগঞ্জ পৌরসভায়, বৃষ্টির পানি অনুযায়ী পানি নিষ্কাশনের ব্যবস্থা খুবই কম, সেই কারণে দ্রুত গতিতে দেখতেছেন পানি পুরো 3 নম্বর ওয়ার্ডের পানি হচ্ছে এই ব্রিজের দিয়ে হচ্ছে নিচ দিয়ে দ্রুত নেমে যাচ্ছে, সেই কারণে পানি নিষ্কাশনের গতি অনেকটা কম। এছাড়াও দেখতেছেন,
বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে পানি নিষ্কাশন।
দেখি এখানে মাত্র হচ্ছে 3টা ডারকে মাছ দেখা যাচ্ছে। মাছ পেয়েছো বাবা? দেন তোলা দেন দেখি। পানি দ্রুত গতিতে নেমে যাচ্ছে। এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার একটি দৃশ্য। গতকালের বৃষ্টিতে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সেই পানি নামার পথ শুধু একটি। 3 নম্বর ওয়ার্ডের পানি নামার পথ শুধু এইটাই না, আর কোনো পথ নাই।
এইটা এই আর কোনো পথ নেই।
এই একটা পথ হওয়ার কারণে পানির জলাবদ্ধতা ব্যাপক নাকি?
দেখো।
তোলেন তোলেন তোলেন, কোনো মাছ উঠতেছে না, খুবই দুঃখজনক। বাবা তুমি মাছ পাইছো? দেখি দেখি দেখো দেখি কয়টা মাছ পেয়েছো দেখি। ও তুমি তো দেখি দেখি আরো বাঁকা করে ধরো দেখি। তো তুমি তো অনেক মাছ পেয়েছো দেখি।
হ্যাঁ,
পানি
পানি উঠছে, কি করি বেড়ামু?
এই দেখি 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 কি মাছ ওটা, কি মাছ?
কাপড় বেলা নষ্ট হয়ে গেল।
প্রিয় দর্শক দেখতেছেন একটা বিশাল বোয়াল মাছ। কি মাছ ওটা বাবা?
ও তো কাপড় না, কাপড় কোন
পুঁটি মাছ, পুঁটি মাছ উঠেছে।
ও দাদা, পানি দিয়ে দাও।
প্রিয় দর্শক যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।